তো নমস্কার বন্ধুরা, Mr Shuvankar kp YouTube চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো যারা অলরেডি তুমি এই ভিডিওটা দেখছো, মানে তুমি মাঠ পাস করেছো এবং ইন্টারভিউর জন্য, বিশেষ করে ডব্লিউবি কনস্টেবল ইন্টারভিউর জন্য তুমি প্র্যাকটিস করছো, এবং যেহেতু তোমাদের মাঠ কমপ্লিট হয়ে গেছে, তাই কিছুদিনের মধ্যে হয়তো ইন্টারভিউ শুরু হবে। তাই এর আগে আমি পার্ট ওয়ান ভিডিও দিয়েছি যে ইন্টারভিউতে তুমি নিজের জেলা সম্পর্কে কীভাবে ডাটা কালেক্ট করে নোট করে রাখবে এবং কীভাবে নিজেকে প্রিপেয়ার করবে নিজের জেলা সম্পর্কে। ঠিক একই রকমভাবে এটা হচ্ছে পার্ট টু ভিডিও। এই ভিডিওটাতে আমি মেনলি হচ্ছে তুমি তোমার নিজের সম্পর্কে নিজের সম্পর্কে কী কী তথ্য জিজ্ঞাসা করতে পারে, কী ধরনের প্রশ্ন করতে পারে এবং কীভাবে নিজেকে প্রিপেয়ার করবে, নিজের সম্পর্কে বর্ণনা করো এবং পুলিশ ডিপার্টমেন্ট সম্পর্কে কী কী ধরনের কোশ্চেন হয়, এই দুটো টপিক নিয়ে আজকের ভিডিও। তো প্রথম আমি যদি বলি নিজের সম্পর্কে বর্ণনা করো, প্রথমে ইন্টারভিউতে যদি মেনলি হচ্ছে ইন্টারভিউ দেড় থেকে দু মিনিট হয় এবং কখন কার কাছে কী ধরনের কোশ্চেন হয় এটা আগে থেকে বলা খুব মুশকিল। কাউকে হয়তো নর্মাল নাম, ঠিকানা, বাবার নাম কী, বাবা কী করে, তুমি কী করে, এটা বলে জিজ্ঞেস করে ছেড়ে দেয়। আবার কাউকে তার নিজের সাবজেক্ট থেকে ধরতে পারে। তাই ওভারঅল যদি তুমি সমস্ত দিকটা যদি ভালো করে রেডি করে যাও, তোমার নিজের মধ্যে কিন্তু কনফিডেন্স থাকবে যে আমি আমার সব কিছু জেনে এসে আমি ভালোভাবে এসেছি প্রিপেয়ার হয়ে। তাই তোমাকে কিন্তু সব দিক থেকে সমস্ত অ্যাঙ্গেল থেকে কোশ্চেন যেভাবেই আসুক না কেন তোমাকে প্রিপেয়ার হয়ে থাকতে হবে। তো নিজের সম্পর্কে কীভাবে হয়, নর্মাল তোমার পরিচয় দাও, তোমার পরিচয়ের মধ্যে কী কী থাকতে পারে, তোমার নাম কী, তোমার ঠিকানা, ফ্যামিলিতে কে কে রয়েছে, তুমি কী করো, তোমার লাস্ট কোয়ালিফিকেশান কী রয়েছে এবং তোমার হচ্ছে বাড়ির ঠিকানা, শিক্ষাগত যোগ্যতা কী রয়েছে, তোমার নামের অর্থ কী, তোমার নামে যদি কেউ কোনো বিপ্লবী বা কোনো মনীষী বা কোনো খেলোয়াড়, সঙ্গীতজ্ঞ, মানে তোমার নাম রিলেটেড যদি কোনো বিখ্যাত কোনো ব্যক্তিত্ব থাকে তার সম্পর্কে তোমাকে জানতে হবে এবং জিজ্ঞেস করবে যে তোমার এই নাম, নাম দিয়ে আর কেউ কোনো বিখ্যাত খেলোয়াড় কেউ আছে কিনা তার সম্পর্কে তোমাকে জানতে হবে। তোমার নামের অর্থ এটা কিন্তু ভালো করে জানতে হবে। সব থেকে আরেকটা বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যেটা হচ্ছে তোমার হচ্ছে হবি। এইখানে কিন্তু আমাদের অনেক সমস্যা হয়েছে। আমাদের হবি স্পেসিফিক তো এইভাবে আমাদের তেমন কোনো হবি মানে সবার থাকে না, কারোর থাকে। আমরা হয়তো ইন্টারভিউর জন্য হয়তো আমরা বলে দেই আমার গান শোনা ভালো লাগে, কিংবা আমি নাচ ভালো লাগে, বা আমার বই পড়তে ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এইভাবে আমরা হয়তো হবি ক্রিয়েট করি, কিন্তু প্রকৃতপক্ষে দেখতে গেলে আমাদের কিন্তু নিজস্ব তেমন শখ বা হবি নেই। আর এটা সবসময় ভাববে হবি মানে হচ্ছে আমি যে কাজটা আমায় যত পরিশ্রম হোক, যত টায়ার্ড থাকি, কিন্তু আমি ওই কাজটা করে আনন্দ পাই এবং ওই কাজটা আমি করবোই, এবং একদিন করতে না পারলে কাজটা যেন আমার মনের মধ্যে একটা খারাপ লাগা থাকে, এটা হচ্ছে হবি। মানে যেটা যত হাজারো কষ্টের পরও তুমি ওই কাজটা করে তুমি আনন্দ পাচ্ছ, এটা তোমার হবি। এটা ম্যান টু ম্যান ভ্যারি করে। আর এই হবিটা কিন্তু ভালো করে তোমাকে রেডি করে যেতে হবে। হয়তো তোমার এই হবি দিয়েই হয়তো, কারণ ইন্টারভিউর আগে প্রবেশ করার আগে একটা ফর্ম দেয়, ওখানে কিন্তু লিখতে হয় তোমার হবিটা কী রয়েছে। তাহলে ওই ফর্মটা তাদের ইন্টারভিউয়ারদের কাছে থাকে, দিয়ে তোমার ইন্টারভিউয়ার দেখলো তোমার হবি লিখেছো, ধরো ভ্রমণ করতে যাও, তাহলে এবার তোমার যখনই দেখলো কোশ্চেন করতেই পারে যে তুমি শেষ কোথায় ভ্রমণ করেছো বা এ পর্যন্ত কী কী ভ্রমণ করেছো, কোন কোন জায়গায় ঘুরেছো, ওই জায়গার তোমাকে হয়তো ডিটেলস জানতে চাই। এবং চেষ্টা করবে হবিটা কিন্তু অনেস্টলি দেওয়ার জন্য, যেটা তুমি কোনোদিন করোইনি এমন একটা হবি দিয়ে দিলে, আমরা র্যান্ডমলি একটা হবি দিয়ে দিই, গান শোনা, গান আমরা সবাই শুনি, কিন্তু ওটা হবি না, ওটা একটা রেগুলার প্রসেস ওর মধ্যে পড়ে না, ওটা হবি নয়। তুমি গান শোনা বললে, গান শুনে বলবে কী গান শোনে বা কোন ধরনের গান তোমার পছন্দ, তুমি বললে রবীন্দ্রসঙ্গীত বা কোনো একটা আধুনিক গান, তাহলে আধুনিক গানের হয়তো কোনো একটা সঙ্গীতজ্ঞ বা কোনো একটা সিঙ্গারের নাম জানতে চাইবে, ডিটেলস জানতে চাইবে। রবীন্দ্রসঙ্গীত যদি বলো, রবীন্দ্রনাথের গানের কেমন কী ধরনের, এমন কোশ্চেন করবে, তুমি হয়তো সেখানেই পারলে না। এই জন্য হবিটা কিন্তু আগে থেকে সিলেক্ট করে রাখবে এবং ওই হবি রিলেটেড যত ধরনের প্রশ্ন আসে বা কী কী ধরনের প্রশ্ন করতে পারে সেটা কিন্তু নিজে থেকে আগে প্রিপেয়ার হয়ে থাকবে। এবার হচ্ছে তোমার স্ট্রং পয়েন্ট এবং তোমার উইক পয়েন্ট। আচ্ছা বলো তো তোমার দুটো স্ট্রং পয়েন্ট বলো। তাই নিজে থেকে কিন্তু দুটো বা তিনটে স্ট্রং পয়েন্ট, তোমার যেটা স্ট্রং রয়েছে, এবং দুটো বা তিনটে উইক পয়েন্ট রেডি করে রাখবে। এবং এমন কিছু উইক পয়েন্ট দেবে না যেটা আবার ইম্প্যাক্ট। ধরো এমন একটা উইক পয়েন্ট তুমি বলে দিলে যেখানে হয়তো সেখানে তোমার ক্রস কোশ্চেন তৈরি হতে পারে বা কোনো কিছু নেগেটিভ ইম্প্যাক্ট পড়তে পারে। তাই এমন ধরো এমনভাবে একটা উইক পয়েন্ট তৈরি করবে যাতে হয়তো দেখাচ্ছে উইক পয়েন্ট কিন্তু সেটার মধ্যেও কিছুটা পজিটিভ রয়েছে, এবং বলবে যে স্যার আমার এটা রয়েছে, আমি এটাকে আরও ওভারকাম করার চেষ্টা করছি যাতে আমার এই উইক পয়েন্টটা আমার আমার মধ্যে না থাকে, আমি এটা চেষ্টা করছি। এই ধরনের মানে এমনভাবে রিপ্রেজেন্ট করবে যেটা তোমার ওটা প্রকৃত উইক পয়েন্টই নয়, মানে উইক পয়েন্টে বলবে কিন্তু ওর মধ্যেও পজিটিভিটি থাকবে। এবার আরেকটা যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্টারভিউর জন্য, তুমি যে বিষয়ে গ্র্যাজুয়েশন করেছো ওই বিষয়ে হচ্ছে সংক্ষিপ্ত ধারণা। মানে ধরো আমার যেমন হচ্ছে আমি ম্যাথ অনার্স করেছি, বিএসসি ম্যাথ ম্যাথমেটিক্স অনার্স। এবার যখন ওখানে সেম উল্লেখ করা থাকবে তোমার লাস্ট কোয়ালিফিকেশান কী, অনেকে কী করে লাস্ট কোয়ালিফিকেশান কেউ গ্র্যাজুয়েশান না উল্লেখ করে, এই হয়তো গ্র্যাজুয়েশান পাস করেছে বা মাস্টার ডিগ্রি করেছে, সে লাস্ট কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশান দিয়েছে, কেউ গ্র্যাজুয়েশন করেছে লাস্ট কোয়ালিফিকেশান এইচএস দিয়েছে। এটা যদি করতে যাও, প্রথমত হচ্ছে ক্রস কোশ্চেন প্রচুর আসবে এবং ইন্টারভিউতে চেষ্টা করো সবসময়ের জন্য অনেস্ট থাকার জন্য, কারণ তোমার থেকে তারা যথেষ্ট এক্সপিরিয়েন্স, যথেষ্ট বুদ্ধিমান এবং যথেষ্ট এই দীর্ঘদিন ধরে এই ডিপার্টমেন্টে তারা সার্ভিস দিয়েছে তোমার। এবং সবথেকে বড় কথা হচ্ছে ওখানে একজন সাইকোলজিস্টও থাকে, তোমার কথা বলার ধরন দেখেই উনি বুঝে যাবেন তুমি মিথ্যে কথা বলছো। আর একবার যদি প্রমাণিত হও তুমি মিথ্যে কথা বলছো, তাহলে কিন্তু তোমার ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়বে। তুমি হেসে বলে দাও সে স্যার এটা আমার জানা নেই, হেসে বলে দাও স্যার আমি এটা পারবো না, ঠিক না পারাটা কোনো বিচিত্র নয় বা না জানাটা কোনো বিচিত্র নয়, কারণ তুমি একটা মানুষ, তুমি যে সব জানবে এমনটাও কিন্তু নয়। কিন্তু এই যে না জানে জেনেও তুমি কীভাবে স্টেবল থেকে হাসি মুখে ওইটাকে ওভারকাম করছো, এটাই মেনলি দেখা হয় ইন্টারভিউতে। তাই গ্র্যাজুয়েশানটা যদি থাকে আর যদি শো করাও, চেষ্টা করবে গ্র্যাজুয়েশান। বেশিরভাগ আমি আমার মেদিনীপুর রেঞ্জে দেখেছি বেশিরভাগ ইন্টারভিউ কিন্তু এই গ্র্যাজুয়েশানে যে সাবজেক্ট দাও ওই সাবজেক্ট দিয়েই কেটে যায়। আমি আমার নিজের ডব্লিউবি কনস্টেবলের এক্সপিরিয়েন্স থেকে বলছি, আমি গ্র্যাজুয়েশান শো করেছিলাম আর আমাকে কিন্তু গ্র্যাজুয়েশান থেকে ম্যাথ অনার্স থেকেই কোশ্চেন ধরেছিল। কারণ উনি আমি অনেক ইন্টারভিউর ভিডিওতে আগে থেকে দেখেছিলাম যে আমাদের মেদিনীপুর রেঞ্জে যারা ইন্টারভিউ নিচ্ছে সাত আটজন, ওর মধ্যে একজন কিন্তু ম্যাথের স্টুডেন্ট ছিলেন। তাই ইজিলি ম্যাথ থেকে কোশ্চেন হচ্ছে, যারা মাস্টার ডিগ্রি শো করেছে তাদেরকে আবার মাস্টার ডিগ্রির মাস্টার ডিগ্রি থেকে কিন্তু ম্যাথ অনার্স থেকে কোশ্চেন ধরেছে। তাই নিজের যে সাবজেক্টগুলো রয়েছে একটা বেসিক একটা নলেজ তুমি করে যাবে।